আমরা আরো দুজন আমাদের গাজীটেকের পরিবারের সদস্য, তাদের পরিচয় করিয়ে দিচ্ছি আপনার আপনাদের মাধ্যমে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই যে
তোমার নাম কি ভাই?
আমার নাম রায়হান, আমি সবসময় আছি এখানে, আসলে আমাকে পাবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, নাম বিলাল ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
জি জি সিক্স মান্থের ফুল সিরিজ। এখানে আপনি দেখতে পাচ্ছেন পাঁচ, বারো, পনেরো, বিশ।
বিশ।
এর ভিতরে অনেকে বলে যে ভাই নাইন এবং সেভেন এর কথা বলে, কিন্তু বিষয়টা হলো সেভেন আর নাইনটা খুবই কম চলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন এই যে আমাদের মালগুলো একটু যদি আপনি খোলা ইয়েটা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
এই যে আর আমার যারা ভিউয়ার আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা লাইট নিয়ে বিজনেস করেন আপনারা সবসময় এই ধরনের লাইটগুলো নেবেন, কারণ এটাতে আপনার প্রপার একটা হিটসিং আছে।
আমি এসিডিসি গুলো একটু দেখাচ্ছি।
আচ্ছা, এসিডিসি সম্পর্কে যদি দুই চারটা আমি একটু সংক্ষেপে ইয়ে দেই, কারণ এসিডিসির যে বিষয়টা বর্তমানে কিন্তু লোডশেডিং চলে বা একটু গরম হইলেই এই এই এসিডিসি গুলো একটু বেশি চলে।
জি জি জি
তো এই যে কজুমের যে এসিডিসি লাইটটা, হ্যাঁ, এই লাইটের কিন্তু বর্তমানে ব্যাটারিতে কিন্তু দুই নাম্বারে করছে, সেটা হলো লেখা আছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার, কিন্তু ফিজিক্যালি পাওয়া যায় না তারা।
জি থাকবে। ওই সিরিয়ালটা আমি আবার ইয়েতে দিছি, কার্ডে দিছি।
আচ্ছা
এরকম মানে এটা অনেকটা আন্তরিকতা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এখানে আন্তরিকতা আছে কিনা।
আচ্ছা
এই যে আমাদের এটা হলো সিক্স মান্থের কার্ড, যেমন প্যাকেটের ডিজাইন, প্যাকেট প্যাকেটের যেমন ডিজাইন কার্ডটাও আমরা সেরকম করছি।
আচ্ছা আচ্ছা
এক বছরেরটাও আমরা কার্ড এক বছরের, এই যে অরিজিনাল ড্রাইভার, হ্যাঁ একটা ট্রানজিস্টর, জি জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে হান্ড্রেড পার্সেন্ট। এটার ভিতরে কিন্তু লেখাও থাকে আলমগীর ভাই, যে কজুম কিন্তু এই যে এই যে লেখা আছে এই জায়গাটার ভিতরে।
লেখা আছে।
আচ্ছা
এটা অরিজিনাল হওয়ার কারণে পিসিবিতেও লেখা আছে, সেম আপনি পিসিবিতেও আছে, এই যে পিসিবিতেও আছে।
আচ্ছা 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 এটা আচ্ছা আচ্ছা
তারপর ড্রাইভারও দেখলেন। আর ব্যাটারির ক্ষেত্রে দেখেন, এই যে
ও আচ্ছা,
আসল কিন্তু ব্যাটারিটা অনেকেই অরিজিনাল, হ্যাঁ একেবারে একেবারে নিউ।
এইটা দেখা যায় দুই হাজার পঁচিশের ব্যাটারি ভাই, একবারে লেটেস্ট আপডেট ইয়া ব্যাটারি যেটা।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম গাজীটেকে। গাজীটেকের পূর্বেও আমি বেশ কয়েকটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ তাদের কিন্তু প্রচুর প্রচুর ভালো একটা রিভিউ আছে, ভালো একটা সাড়া আছে। তো যারা লাইট আইটেম নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য, আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই শপের ওনার আলমগীর ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলী ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি ভাই।
জি
আজকে আপনাদের দেখে খুব ভালো লাগতেছে, আপনাদের লোগো দিয়ে একটা গেঞ্জি, হ্যাঁ আপনাদের ইয়াগুলো আর কি।
জি জি
তো ভাই কি আসে বিষয়?
আলী ভাইয়ের ভিডিওর মাধ্যমে Ali electric Bangla, বিশেষ করে আমাদের গাজীটেকের একটা আগেরও ভিডিও আছে, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আমাদের গাজীটেক কোম্পানি সম্পর্কে একটা প্রাথমিক পরিচয় দিচ্ছি। তো আমরা আসলে সারা বাংলাদেশে আমাদের গাজীটেকের পণ্যগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারে দিয়ে থাকি। তো আমাদের নিজস্ব প্রোডাক্টের গুণগত মানগুলো ভালো রাখছি। গাজীটেকের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলমগীর হোসেন বলছি, পরিচালনায় আছি।
জি
আর সাথে আমাদের আর দুজন, এটা আমাদের ছোট্ট পরিসরে আমাদের একটা শোরুম।
আচ্ছা,
এছাড়াও আমাদের আরো ভালো অফিস আছে, আমাদের প্রতিষ্ঠান কারখানা।
জি
যারা আমাদের পার্টি তাদের সাথে আমরা নিয়ে যাই, পরিচয় করাই। তো আজকে আমরা আরো দুজন আমাদের গাজীটেকের পরিবারের সদস্য, তাদের পরিচয় করিয়ে দিচ্ছি আপনার আপনাদের মাধ্যমে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, তোমার নাম কি ভাই?
আমার নাম রায়হান, আমি সবসময় আছি এখানে, আসলে আমাকে পাবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, নাম বিলাল ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আলমগীর ভাই, বরাবরের মতো আপনার কাছে জিজ্ঞাসা, যারা লাইট নিয়ে বিজনেস করে, প্রচুর পরিমাণ দোকান আছে নবাবপুরের ভিতরে কাপ্তান বাজারে, হ্যাঁ, আসলে মানুষ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পায় না।
জি জি জি,
সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট, আমি কিন্তু আগে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, এই পর্যন্ত কোনো ব্যাড কমেন্ট বা ব্যাড রিপোর্ট আমাকে কেউ বলে নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ভাই, এখন যারা লাইট নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য একটু ছোট্ট একটা মেসেজ দিবেন।
জি, আমরা নতুন যারা আছেন বা যারা আমাদের সাথে আগে থেকে আছেন তারা তো ইনশাল্লাহ গাজীটেক সম্পর্কে ওনারা আমার থেকেও ভালো জানেন, কারণ ওনারা মার্কেট প্লেসে ওনারা এটা ফেস করতেছেন বা গাজীটেকের পণ্যগুলো কেমন, তারা তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের কমেন্ট সেকশনে নতুন যারা আছে তাদেরকে কমেন্টগুলো সত্য করে ওনাদেরকে সহযোগিতা করবেন। আর নতুন যারা আছেন উদ্যোক্তা হয়ে আমাদের এই ইলেকট্রিক জগতে আসতে চান, তো প্রথমে আমি বলবো যে ভাই প্রথমে একটা মালের প্রাইস নিয়ে আপনারা বিভ্রান্তি হবেন না। অনেকে মনে করে যে হ্যাঁ আমি মনে হয় যে একটু কম দামে পাইছি মানে আমি সফল, এমন চিন্তা না করে আপনারা সবসময় কোয়ালিটিফুল মালটা খোঁজার চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন যে মালটা যদি আপনার ভালো হয়, প্রোডাক্টটা যদি গুণগত মান আপনি মার্কেট প্লেসে ভালো হয়, কাস্টমার আপনাকে নেক্সট টাইম খুঁজে নেবে। আর প্লাস আপনি যে উদ্দেশ্যে ব্যবসা জগতে আসা, আপনার উদ্দেশ্যটা সফল হবে, প্লাস দিন দিন আপনি এগিয়ে যেতে পারবেন। এই জন্য গাজীটেক বরাবরের মতো আপনাদের ভালো কোয়ালিটির মালগুলো নিয়ে আমরা আমাদের পরিকল্পনাটা এরকম। আর আমার আমার আসলে লোগো বলতে your vision our mission, আমার গেঞ্জিতে আছে your vision our mission, আপনাদের দৃষ্টিভঙ্গি আমাদের পথ চলা।
আচ্ছা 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 আচ্ছা,
এটাই হলো আমার কোম্পানির একমাত্র স্লোগান। আপনারা যে দিকে দৃষ্টি আকর্ষণ করবেন এটা দিয়ে আমরা পথ চলবো, ওইভাবেই আপনাদেরকে আমরা সহযোগিতা করে থাকবো বিজনেসের ক্ষেত্রে। মালের কোয়ালিটি কেমন বা আমরা কতটা সিকিউরিটি মেনটেন করি, আমাদের প্রত্যেকটা এলইডি লাইটের সাথে আপনি আলাদা একটা কার্ড পাবেন, যেটা সিক্স মান্থের। এই সিরিজ এই সিরিজটা হলো আমাদের সিক্স মান্থের, এটা জি সিক্স মান্থের কালার ডিজাইন সব কিছু আকর্ষণীয়, যে আপনারা প্রথম চান্সে যে কোনো জেলায় নিয়ে ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করতে পারেন।
এই যে আপনার এই হাতেরটা, এটা হলো সিক্স মান্থের প্যাকেট, আকর্ষণীয়। ইয়েস,
প্লাস আপনারা এটা দিয়ে যদি মার্কেটে আপনারা যান তখনই বুঝবেন যে গাজীটেকের চাহিদাটা কেমন।
আচ্ছা
সব কিছুতেই আমরা এটা সচেতনতামূলকভাবে ভালোভাবে এটা যাচাই বাছাই করছি।
আচ্ছা, ওয়ান ইয়ার।
আর এটা হলো এক বছরের, ওয়ান ইয়ারের।
আচ্ছা, একটু যদি না আপনাকে থামাই, ছয় মাসের কি ফুল সিরিজ হয়?
তো এখানে আপনারা জি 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 সিক্স মান্থের ফুল সিরিজ। এখানে আপনি দেখতে পাচ্ছেন পাঁচ, বারো, পনেরো, বিশ, এর ভিতরে অনেকে বলে যে ভাই নাইন এবং সেভেনের কথা বলে, কিন্তু বিষয়টা হলো সেভেন আর নাইনটা খুবই কম চলে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ যারা সেভেনের প্রয়োজন তারা কিন্তু ফাইভে তাদের প্রয়োজনটা মেটাতে পারে, যেহেতু আমাদের মালগুলোর ওয়াট অ্যাকুরেট আছে।
খুব কম চলে। আচ্ছা আচ্ছা,
আমরা আপনারা এই চ্যানেলের মাধ্যমে আগের ভিডিওতে আমরা দেখাইছি, একেবারে মিটারে চেক করে দেখাইছি যে ওয়াটটা কেমন, অ্যাকুরেট ওয়াটটাই আমরা পাই, আমাদের এলইডির মধ্যে অ্যাকুরেটটা থাকে।
চেক করে দেখাচ্ছি, ইয়েস। আচ্ছা,
আর সিক্স মান্থের মধ্যে আমরা একটু লুমেনটা কমিয়ে দিয়েছি, এর কারণ হচ্ছে লংজিভিটি বেশির জন্য।
লংজিভিটি বেশি,
তারপরেও বাজারের আপনার অন্যান্য মালের সাথে কম্পেয়ার করে দেখবেন গাজিটেকের এলইডির যে আলোটা একটা রুমের জন্য বিশ ওয়াট একটা মাল দিলে আপনার পারফেক্ট, আর আলোর প্রয়োজন হয় না।
পারফেক্ট, ইয়েস। আচ্ছা
তো এক্ষেত্রে পাঁচ আর সাতটা বাদ দেওয়ার উদ্দেশ্য যে নয় যারা চায় তারা বারো দিয়ে তাদের চাহিদা মেটাতে পারে, আর যারা নাইন সেভেন তারা ফাইভে যায়। যেহেতু আমরা যেটা কাস্টমারের বেশি প্রয়োজন সেটার দিকে আমরা চিন্তা করি।
আচ্ছা।
আর একেবারে আমাদের মার্কেট লেভেলের লোক আছে তো ওনারা থেকেই আমরা এগুলা নিই।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি এই সিরিজটাই ফুল কাস্টমারের জন্য আমি যাচাই বাছাই করছি যে কাস্টমারের আর নতুন করে কোনো চিন্তা করা লাগবে না, তারা যে কোন ওয়ার্ডটা কেমন চলে, তো এটা নিঃসন্দেহে এটা নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের এক বছরের সিরিজটা, এক বছরও আমি সেম সেম করছি, যেমন পাঁচ ওয়াট, বারো ওয়াট আর ষোলো ওয়াট, বিশ ওয়াট।
এক বছরের সিরিজটা যেটা। আচ্ছা আচ্ছা,
এখানে এটা নিয়েও আমাদের একটা ভিডিও আছে, এই যে যেটা বিশ ওয়াট দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইশ ওয়াট আসে মেশিনে ওয়াটে, যে অ্যাকুরেট থাকবেন।
ও বাইশ ওয়াট প্লাস প্লাস আছে।
এবং কিছু কিছু বাজারে লাইট পাবেন যে আপনি চলার পরে এক ঘন্টা যদি আপনি জ্বালিয়ে রাখেন আস্তে ওয়াটটা কমে আসে, কিন্তু এখানে ওয়াটটা আপনি অ্যাকুরেট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি দুই ঘন্টা আমরা এটা দিয়ে তারপরে যে ওয়াটটা পাইছি আমরা সেটা দিয়েই আমাদের ব্যান্ডটা করে নিয়েছি। যেমন যেটা ষোলো এটা বাজারে বিশ করতেছে অনেকে, আর যেটা আমরা বিশ করছি ওটা অনেকে তিরিশ করতেছে বা পঁচিশ করতেছে, তো বারোটা আবার পনেরো করতেছে, আবার আমাদের পাঁচটাও সাত করতেছে।
আচ্ছা, তিরিশ করতেছে, কারেক্ট। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা আসলে কেন এই এই সিকিউরিটিগুলো মেনটেন করতেছি, এর উদ্দেশ্য একটা যে মানে অ্যাকুরেট পাক, কাস্টমার যেন কোনোভাবে প্রতারিত না হয়।
সাত করতেছে। আচ্ছা
আর একটা মেসেজ সবাইকে বলবো যে গাজিটেক বলতে যে কোনো কোম্পানি তার নিজস্ব কোম্পানিটা গড়ে তোলে অনেক স্বপ্ন নিয়ে, কখনো সেখানে আপনার ভালো খারাপ মালটা দিয়ে নিজের ব্র্যান্ডের ক্ষতি কেউ করবে না।
আচ্ছা আচ্ছা
সবাই এটা অন্ততপক্ষে যে যা জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে।
আচ্ছা,
ঠিক আমিও তেমনি গাজিটেকটা আমার নিজের কোম্পানি, নিজের প্রতিষ্ঠান, ভালোবাসার একটা প্রতিষ্ঠান। এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আমি ওইভাবে যাচাই জাস্টিফাই করে কোয়ালিটি ম্যানেজ করে, যাতে আপনারাও এটা নিয়ে কোনো হিমশিম না খান। একটা কোম্পানির পেছনে আমার অনেক স্টাডি, আমার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা গুণগত মান অনেক ভালো পাবেন।
জি,
আমাদের হিউজ কালেকশন আছে এলইডি বা সুইচ সকেট, এ নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদের ফুল একটা প্যাকেজ নিয়ে গাজিটেক আগাচ্ছে।
আচ্ছা
প্রায় একশো প্লাস আমাদের আইটেম আছে নিজস্ব প্রতিষ্ঠান। যে কোনো দোকান বা মার্কেটিং এর জন্য একটা লোক অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো মাল নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের স্ট্রাকচার, আমাদের গঠন নীতির ভিতরে থেকে উনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
জি আলী ভাই, এ পর্যায়ে আমরা আমাদের ব্র্যান্ডের কথা তো বললামই, ব্র্যান্ডের প্রোডাক্ট অনেকে খুলে দেখায় না, কারণ হচ্ছে যে গাজিটেক মানি গ্যারান্টি দিয়ে কাজ করতেছে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরেও দেখানোর উদ্দেশ্য এতটুকুই যে আপনাদের বিশ্বাসের জায়গাটা ক্লিয়ার করা।
আচ্ছা
আমার চাইতে অনেকে আছেন যারা এই লাইনে অনেক প্রবীণ, বুঝেন, তো তাদেরকে আমি মালগুলো শুধু দেখাচ্ছি যে মালগুলো কেমন, কোয়ালিটিটা কেমন, ওনারা ইনশাল্লাহ এগুলা বুঝবেন।
আচ্ছা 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 ইনশাআল্লাহ।
তো সেক্ষেত্রে আপনি দেখেন এই যে আমাদের মালগুলো একটু যদি আপনি খোলা ইয়েটা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর আমার যারা ভিউয়ার আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা লাইট নিয়ে বিজনেস করেন আপনারা সবসময় এই ধরনের লাইটগুলো নেবেন, কারণ এটাতে আপনার প্রপার একটা হিটসিং আছে মোটা, এবং প্লেটের ইয়াটা অনেক ভালো আছে, প্যানেলটা আর কি মোটা আছে।
জি
তো এই যে লাইটের যে দানাগুলো, এই দানাগুলো কিন্তু অনেক স্বচ্ছ, এটি কিন্তু আপনার দুই বছর নষ্ট হওয়ার চান্স নাই। আর বিগত যারা কজুমের মাল নিছেন তারা কিন্তু এই লাইট সম্পর্কে জানেন, এটা কিন্তু ফিল্ডের রেজাল্ট ভালো, আর এটার আলো মৃত্যুর আগ পর্যন্ত, মানে লাইট মৃত্যুর আগ পর্যন্ত এটা আসলে নষ্ট হওয়ার, মানে আলোটা কমার কোনো চান্স নেই। এটা যেমন শুরু থেকে যেমন ছিল শেষ পর্যন্ত এমনই থাকবে। আলমগীর ভাই, আচ্ছা
জি এই যে, আর এক নজরে আমরা যদি আমাদের সিক্স মান্থের গুলো দেখাই, যে যে সিক্স মান্থের গুলো দেখেন, অনেক হেভি কোয়ালিটি, ডাবল লকের মাল।
আচ্ছা আচ্ছা, আমরা সিক্স মান্থ গুলো দেখ। আচ্ছা আচ্ছা
টোটাল কথা আমরা যে মালগুলো দিব আপনারা সরাসরি গাজিটেক থেকে শুধু আপনারা ইয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
আর এসিডিসি, এ পর্যায়ে আমি এসিডিসি গুলো একটু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এসিডিসি সম্পর্কে যদি দুই চারটা আমি একটু সংক্ষেপে ইয়ে দেই, কারণ এসিডিসির যে বিষয়টা বর্তমানে কিন্তু লোডশেডিং চলে বা একটু গরম হইলেই এই এই এসিডিসি গুলো একটু বেশি চলে।
জি জি জি
তো এই যে কজুমের যে এসিডিসি লাইটটা, হ্যাঁ, এই লাইটের কিন্তু বর্তমানে ব্যাটারিতে কিন্তু দুই নাম্বারে করছে, সেটা হলো লেখা আছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার, কিন্তু ফিজিক্যালি পাওয়া যায় না, তারা দুই নাম্বারই কাজ করতেছে।
জি
হ্যাঁ, আপনার এইটার অবস্থাটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি সর্বপ্রথম কুজুম নিয়ে কাজ করছিলাম ইন্দ্রজিৎ দাদার। তো এক্ষেত্রে আমার প্রথমে আমি ডিস্ট্রিবিউটর ছিলাম, ব্যাটারি নিয়ে কাজ করতাম কুজুমের। তা আমার অনেক কাস্টমার আগেরও আছেন, যারা এই ভিডিওটা আবারও দেখবেন তাদেরকে আবারও অনুরোধ করব যে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান একটা কমেন্ট করবেন, এটা আমি আপনাদের কাছে দাবি রাখি যে মালটা কেমন পাইছেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর সর্বোপরি এসিডিসি এটার মধ্যে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, অ্যাকুরেট আপনারা চব্বিশের উপরে পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে যে এটার পিসিবি এবং ড্রাইভার অরিজিনাল কুজুম, বডিটাও কুজুমের। আর এসিডিসির মধ্যে আলী ভাইও জানেন যে মার্কেটের সবচেয়ে বেশি প্রতারিত হয় মানুষ এসিডিসি নিয়ে।
এসিটিএলসি, ইয়েস।
আর আমরা হয়তো একটা এলইডি এসি বাল্ব আমরা হয়তো ড্রাইভার আর পিসিবির মাধ্যমে আমরা জ্বালাতে পারি, চলে যায়, কিন্তু একটা এসিডিসি যদি আপনার এক একটা কম্পোনেন্ট যদি খারাপ হয়, এটা যে একটা ব্যাকআপ দিচ্ছে আপনাকে, এই ব্যাকআপের সময়টাও কমে যাবে, প্লাস আপনি ওই সার্ভিসটা পাবেন না, আলোটা ধরে রাখা, প্লাস একটা মালকে আপনি এক বছর গ্যারান্টি দিয়ে আপনার নিজ জিম্মায় রাখা, এটা মানে চারটেখানি কথা না।
আচ্ছা,
আমি মনে করি যে কোয়ালিটিফুল মাল না হলে এক বছর কোনো কোম্পানি একটা নর্মাল মালকে কখনো গ্যারান্টি দিতে পারবে না, এটা আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জি,
তো এই জন্য আমাদের এই মালটা আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি আমাদের জিম্মায়।
আচ্ছা
সো আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন এটার মধ্যে কেমন ডিভাইসগুলো ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
তো এসিডিসি আপনারা যদি নেন, বাজারের সেরা এসিডিসি নিতে গাজীটেকের সাথে যোগাযোগ করবেন। এটা নিয়ে আপনারা বড় বড় ব্র্যান্ডের সাথে আপনারা নিজেরাই কম্পেয়ার করবেন।
কম্পেয়ার করুন অবশ্যই।
হয়তো আমরা ওই পর্যায়ে যাইতে পারি নাই, কিন্তু ওই পর্যায়ে যাওয়ার জন্য আপনাদের আন্তরিকতা, ভালোবাসা আর আমাদের চেষ্টা তো অব্যাহত আছে। আমরা প্রতিনিয়ত কাজ করতেছি, আমাদের সুদক্ষ একটা টিম আছে, শুধু আমাদের প্রোডাক্ট যাচাই বাছাই নিয়ে কাজ করতেছে।
আচ্ছা
তো ইনশাল্লাহ আপনারা গাজীটেকের সাথে থাকলে ভালো বেনিফিট পাবেন, ভালোভাবে আপনারা যেহেতু মার্কেটিং করতে পারেন, এটা আমি আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ, অল টাইম আমি সাপোর্ট দিব। আরও বাজারের যেগুলো আপনারা চান ছ মাস বা এক বছর ডাবল ব্যাটারি, হুম, এগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন।
আচ্ছা, মানে ডাবল ব্যাটারির যে এসিডিসি গুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এটা আমরা গ্যারান্টি দিচ্ছি না, আপনারা যারা বিজনেস করেন তারা এটা নিজ দায়িত্বে নিয়ে যাবেন, কারণ আমরা যেটা আপনাকে গ্যারান্টি দিব সেটাই আপনার সাথে থাকবে এবং কি আমরা ওইটা কমিটমেন্ট রাখার জন্য অলওয়েজ আমরা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে ছয় মাসের কার্ডগুলো আমরা আসলে ভাই দেখবেন এরকমভাবে ফলি করে গ্যারান্টি কার্ড দিয়ে প্লাস সিরিয়াল ম্যাচ করে, যে প্রত্যেকটা লাইটের সাথে যে সিরিয়াল থাকবে ওই সিরিয়ালটা আমি আবার ইয়েতে দিছি, কার্ডে দিছি।
আচ্ছা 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 আচ্ছা
এরকম মানে এটা অনেকটা আন্তরিকতা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এখানে আন্তরিকতা আছে কিনা।
আচ্ছা
এই যে আমাদের এটা হলো সিক্স মান্থের কার্ড, যেমন প্যাকেটের ডিজাইন, প্যাকেট প্যাকেটের যেমন ডিজাইন কার্ডটাও আমরা সেরকম করছি, এক বছরেরটাও আমরা কার্ড এক বছরের প্যাকেটের মতো করছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখতে পারেন যে এই সিরিয়াল নাম্বার, অ্যাকুরেট সিরিয়াল নাম্বারটা আমরা এখানে আরো আমরা পঞ্চাশ পয়সা বেশি দিয়ে আমরা লেজার করে এটা দিচ্ছি আপনাদের সিকিউরিটির জন্য, যে যাতে আমরা আপ টু বাটাম সব স্টেপ স্টেপে গাজীটেকের পরিবার যে যেখানে থাকে সবাই যেন নিরাপদ থাকে, ভালোভাবে ব্যবসাটা করে যেতে পারে, এবং কি পরিশেষে যে একটা রেজাল্ট, ভালো রেজাল্টটা, ফলাফলটা, যে এই মালটা আমি ভালো পাইছি, এরকম একটা রিটেল পর্যায়ে একটা লোক যেন বলতে পারে যে এই মালটা আমি ভালো পাইছি, এই ফলাফলটা যেন, এই সুনামটা যেন গাজীটেকের একেবারে প্রথম স্টেপ থেকে লো স্টেপ পর্যন্ত সবাই এটা পায়, এই উদ্দেশ্যে গাজীটেকের পথ চলা।
সিকিউরিটির জন্য। ইয়েস। আচ্ছা আলমগীর ভাই, আমি একটু যদি আপনাকে থামাই, যেহেতু এই জায়গায় কোনো রেটের উল্লেখ করলেন না, হ্যাঁ, যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, মনে করেন যে আপনি চিন্তা করতেছেন যে আমি গাজী ভাইয়ের থেকে মাল নেবো, গাজী টেক থেকে মাল নেবো, আলমগীর ভাইয়ের থেকে মাল নেবো, দায়ভার সব আলমগীর ভাইয়ের, নষ্ট হইলে আমি একটা মাল নষ্ট হবে, একটা মালে আমি চেঞ্জ করে আরেকটা নতুন মাল নিব।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি বিষয়টা জি জি
মূলত বিষয়টা সেটা না, তার মানে আমি ব্যবসা করবো, দায়ভার সব আমার গাজী টেকের।
আমার গাজীটেকের। জি
তো এই যে একটা সুন্দর একটা ব্যবস্থা করছেন, আসলে কিন্তু ভাই একটা জিনিস কি, কোয়ালিটি সম্পূর্ণ মাল না নিয়ে কিন্তু বিজনেস করাটা মানে একটা বড় ধরনের একটা বোকামি বা ভুল।
হুম হুম, জি জি।
তো আজকের ভিডিওটা সবাই ইনশাল্লাহ দেখবেন।
আর একটু কথা আমি বলি ভাই, যেহেতু আলী ভাই বললেন, কথা প্রসঙ্গে মনে আসলো যে যারা আসলে নতুন উদ্যোক্তা কাজ করতে চান তারা প্রথমেই ইনস্ট্রুমেন্ট গুলো, ডিভাইস গুলো কিনে নেন যে আমরা ফিটিং করব, তৈরি করব নিজেরা, একেবারে প্রথম স্টেপ, ইনিশিয়াল স্টেপ থেকে আপনারা শুরু করার চিন্তা করেন।
জি আচ্ছা, চিন্তা করেন, ইয়েস,
তো এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, আমার এই ক্ষেত্রে কোনো ইয়ে নাই। তবে আমি একটা পরামর্শ দিব, দেখেন ভাই, যেটাতে আমাদের দুই টাকা আসবে, আমরা আগে ঘুরে দাঁড়াতে হবে, আমাদের আগে মূলধনটা বাড়াতে হবে, আমরা মার্কেটটা একটা যাচাই বাছাই করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রথমে ডিভাইসগুলো যে ইনস্টলে না গিয়ে, যে আমি একটা পিসিবি ড্রাইভার কানেক্ট করলাম, জ্বলে গেল, আপনি তো বলতে পারবেন না এটা ছ মাস যাবে কিনা, এক বছর যাবে কিনা।
যাবে কিনা, ইয়েস,
তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের মালটা রেডি মালটা নিয়ে যান, তাহলে আপনাদের একটা সুবিধা হচ্ছে যে কি আপনারা গ্যারান্টিটা আপনারা অনায়াসে বলে দিতে পারছেন। আর প্রথম অবস্থা আপনার উপরে কোনো চাপ আসবে না, পুরোপুরি আমাদের আসবে, যদিও কোনো লাইট কাটা যায়।
আচ্ছা।
আর সেকেন্ড টাইম হলো যে আপনারা যদি মার্কেটিং এবং প্রোডাকশন দুইটা একসাথে করতে যান, সেটা শুরুর দিকে কারোরই করা সম্ভব হয় না, সেখানে অভিজ্ঞতার ব্যাপার থাকে, মূলধনের ব্যাপার থাকে। তো আপনারা যদি প্রোডাকশনে যান নিজেরা, দেখা যাবে যে দৈনিক আপনারা একশো লাইট আপনারা ফিটিং করলেন, তৈরি করলেন, কিন্তু ওইটা না করে যদি আপনি ফিল্ডে থাকতেন তিনশো লাইট আপনি অর্ডার পাইতেন, মিনিমাম পাঁচশো লাইট অর্ডার পাইতেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হলো, যদি শুধু যদি আপনি পাঁচশো পিস একদিনে অর্ডার পাইলেন, কিন্তু আপনি পাঁচশো পিস একই দিনে উৎপাদন করতে পারলেন না, তখন আপনার ব্যবসাটা একটা বাধাগ্রস্ত হবে। আর আমাদের সাথে থাকলে আপনি একটা নিয়ে থাকেন, সেটা হলো মার্কেটিং করেন।
হুম হুম,
আপনি যদি দৈনিক দশ হাজার পিস মালের অর্ডারও পান, আপনি একটা ফোন দিবেন, একদিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার মাল আপনি পেয়ে যাবেন। সো একটা পার্ট নিয়ে আপনি থাকার জন্য আমি অনুরোধ করতেছি।
জি আলমগীর ভাই,
জি আলী ভাই, এই যে আমাদের এসিডিসিটা আলী ভাই বললেন যে দর্শকের সুবিধার্থে একটা মাল খুলে দেখানোর জন্য প্রথমে পিসিবিটা দেখালাম, আপনারা পিসিবির কোয়ালিটিটাও দেখলেন।
আচ্ছা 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 আচ্ছা,
ড্রাইভারের দিকে আসেন, এই যে অরিজিনাল ড্রাইভার, হ্যাঁ একটা ট্রানজিস্টর, জি জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে হান্ড্রেড পার্সেন্ট এটার ভিতরে কিন্তু লেখাও থাকে আলমগীর ভাই, এই যে কুজুম কিন্তু এই যে এই যে লেখা আছে এই জায়গাটার ভিতরে।
লেখা আছে।
আচ্ছা
এটা অরিজিনাল হওয়ার কারণে পিসিবিতেও লেখা আছে, সেম আপনি পিসিবিতেও আছে, এই যে পিসিবিতেও আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
তারপর ড্রাইভারও দেখলেন। আর ব্যাটারির ক্ষেত্রে দেখেন, এই যে
ও আচ্ছা,
আসল কিন্তু ব্যাটারিটা অনেকেই অরিজিনাল, হ্যাঁ একেবারে একেবারে নিউ,
এইটা দেখা যায় দুই হাজার পঁচিশের ব্যাটারি ভাই, একবারে লেটেস্ট আপডেট ইয়া ব্যাটারি যেটা।
জি অনেকে এটাতেই আপনি ব্যাটারিটা দুই নাম্বার দিয়ে দেয়, যার কারণে আপনারা ওই সার্ভিসটা পান না।
আচ্ছা, সার্ভিসটা পাওয়া যায় না।
আবার একই বডিটা আমাদের এই কুজুমের যে অরিজিনাল গ্লোসি বডি, যে শাইনিংটা, এটা আবার বাংলাতে অনেকে করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে ফেলছে, ইয়েস,
তাই এই জিনিসটা একটু বুঝবেন আপনারা, মাল এটার ওয়েট আর ওটা দেখলে বুঝবেন, যেটা বাংলা সেটা পাতলা হবে আর এরকম গ্লোসি আসবে না, শাইনিং আসবে না।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস আপনারা ব্যাটারিটা দেখে নেবেন যে লেটেস্ট কুজুমের যেটা ব্যাটারি পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার, এটাতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এই মানের ব্যাটারি ছাড়া একটা এই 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 ডিভাইসটা ভালো কাজ করবে না।
আচ্ছা
এই জন্য এই বিষয়গুলো একটু সতর্ক থেকে নেবেন।
আচ্ছা
সর্বোপরি আমি এটাই বলবো যে শুধু আমার এসিডিসি না, আমার প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রেই আপনারা হাই সিকিউরিটি পাবেন।
আচ্ছা
এবং কি আমি শুরু থেকে ওয়াদাবদ্ধ, আর আলী ভাই কোনো ফেক মানুষের ভিডিও করেন না, উনিও খুব অত্যন্ত ভালো মানুষ। তো আমিও ওনার মাধ্যমে যা বলি, উনি আমার বড় ভাই, আগে থেকে বলতেছি আমি যে কোনো মিথ্যা কিছু পাবেন না, সত্যটাই বলি। আর সৎভাবে ব্যবসা ব্যবসা করার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। আপনারা আসবেন আমার শোরুমে, আপনাদের আন্তরিকতার সাথে দাওয়াত দিই যে আসলে আমার সাথে একটু চা খাবেন, এটাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ। জি
অনেক ক্ষুদ্র উদ্যোক্তা আছে যারা আসলে পুঁজি কম কিন্তু মনের ভিতরে অনেক আশা যে আপনার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিব, হ্যাঁ তিন চার হাজার পাঁচ হাজার টাকা কি সাথে নিয়ে আসলে কি দেওয়া সম্ভব?
জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এর কারণ হচ্ছে ভাই আমি একজন নিজেও তরুণ, আর হচ্ছে যারা এই ব্যবসার মধ্যে আসতে চান আমি অবশ্যই তাদেরকে সুযোগ দিব।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, আমার শোরুমে আসলে ওনারা প্রতিটা মাল যদি এক পিস করেও চায় যাবে, আমি একেবারে ন্যূনতমটা নিব যে মার্কেট যাচাই করে দেখি বা নিজের একটু চেক করে দেখি যে কিছু করা সম্ভব কিনা।
আচ্ছা।
শুধু যে মাল দিয়ে ওনাকে সহযোগিতা করবো তা না, প্রাইস বলেন বা ব্যবসায়িক পরামর্শ নিয়ে।
আচ্ছা।
আর যারা আমার এই বিগত দিনে আমার কাছে আসছেন তারাই জানেন আমি প্রতিটা ভাই বেড়াদার যারাই আসে বা এই উদ্যোক্তা প্রবণ যারা আসেন সবাইকে আমি মোটামুটি যথেষ্ট সময় দিয়ে কথা বলি, বোঝানোর চেষ্টা করি। কারণ আপনারা যদি জিনিসটা ভালোভাবে বোঝেন, প্রতিটা মানুষ হেরে যাওয়ার একটা কারণ থাকে যে কনসেপ্টটা তার কাছে ক্লিয়ার না, কিন্তু প্রতিটা মানুষই ব্যক্তিগতভাবে আমি মনে করি অনেক শক্তিশালী, এবং কি যদি এটা মাইন্ড সেট আপ নিয়ে উনি কাজ করে প্রপারভাবে সে সফল হবেই, আমি এটা বিশ্বাস করি।
আচ্ছা।
তো সেজন্য আমার এখানে যে আসবেন তাকে আমি শুধু এই বিষয় না, আমি প্রত্যেকটা বিষয় ব্যবসার এ টু জেড যতটুকু আমি জানি তার পুরোটাই ওনাকে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ কেউ হতাশ হবেন না, আসবেন প্রতিষ্ঠানে আসবেন, আমি যতটুকু পারি আন্তরিকতার সাথে আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা শেষের দিকে বলি যে আসলে আমাদের শুধু LED bulb না, আমাদের প্রায় একশো প্লাস প্রোডাক্ট আছে, আর সবগুলোর গুণগত মান অন্যান্য চ্যানেলের অন্যান্য প্রতিষ্ঠানের সাথে আপনারা কম্পেয়ার করে দেখতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তো আমি একটু আপনাদেরকে দেখাই আপনার ভিডিওর মাধ্যমে দর্শকদের, যে আমাদের এই যে দেখেন সুইচ সকেট থেকে শুরু করে আমাদের হিউজ পরিমাণে বড় বাটাম পাঁচ পাঁচ, six pin, eight pin, multi, তারপরে আমাদের বাটাম হোল্ডার আছে, ঝুলন্ত হোল্ডার, পিয়ানো সিরিজ, তারপরে আমাদের প্রায় আটটা মডেলের টু পিন আছে।
জি
আবার হিউজ মানে ইলেকট্রিক বলতে ইলেকট্রিক জগতে প্রায় আশি শতাংশ প্রোডাক্ট আপনি আমাদের এখানে পাবেন। তো আলী ভাই, এই পর্যায়ে কি আমি দর্শকদেরকে আমার প্রতিষ্ঠানে আসার ঠিকানাটা বলি আপনার মাধ্যমে, যে যে কেউ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে আসবেন, এসে একেবারে হানিফ ফ্লাইওভার সংলগ্ন একেবারে সাথের মার্কেটটা দোতলা বিল্ডিং, এটা হচ্ছে আপনার এক নম্বর ভবন, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবনের নাম, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা আসবেন, দুইশো তেতাল্লিশ নাম্বার, প্রতিষ্ঠানের নাম গাজী ট্রেড ইন্টারন্যাশনাল।
জি ইনশাল্লাহ।
তো সবাই আসবেন, আমার নাম্বার, আলী ভাইয়ের নাম্বার সবসময় আপনার জন্য থাকবে, ফোন দিবেন যদি কারো আসতে অসুবিধা হয়, আমাদের লোক দিয়ে বা আমি নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করব। আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল।